আসসালামু আলাইকুম, Kona all in one চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি কণা। তো দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো দর্শক শ্রোতা, ভিডিওটা হচ্ছে একজন মহিলা, সে বোরকা পরা অবস্থা তার সন্তান নিয়ে সে শপিং মলে শপ করতে গিয়েছে। তো শপিং করার সময় সে সেই দোকান থেকে কিছু জিনিস নাকি তার নিজের ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। তো এটা আবার দোকানদাররা দেখে ফেলেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা না বলে আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে, কারণ আমি বেশি কথা বললে আপনারা বলেন যে ভিডিওতে এত বক বক করেন কেন, তার জন্য আমি বেশি কথা বলবো না। আপনাদের কাছে শুধু একটা অনুরোধই করব, যারা শিশির কণা সরি যারা Kona all in one চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, কিছু কিছু মেয়েরা আছে কিন্তু এমন বাজে কাজ করে, কোনো শপিং যে কোনো জায়গায় গিয়ে তারা চুরি করার একটা অভ্যাস আছে। তারা শপিং মলে গিয়ে তারা মানে শপিং করতে গিয়ে তারা কিছু কিছু জিনিস আছে তারা তাদের নিজের ব্যাগে ঢুকিয়ে ফেলে। তো কিছু সব মেয়েরা না, কিছু কিছু মেয়েরা, আর সেই কিছু কিছুর কারণে কিন্তু আমাদের পুরো মেয়ে জাতির কলঙ্ক। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, ভিডিওটা দেখার পরে আপনাদের যা বলার অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে বলবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আমার বাচ্চা।